প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা আজকে কথা বলবো খুবই বহুল প্রচলিত একটি রোগ নিয়ে, ডায়াবেটিস ও এর ব্যবস্থাপনা। এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন doctor শাহজাদা সেলিম স্যার, হরমোন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আপনাকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে।
স্যারের আরও একটা পরিচয় আছে, স্যার হচ্ছে সাধারণ সম্পাদক, Bangladesh endocrine society. Sir, diabetes এখন মনে হয় যে বাংলাদেশে বহুল প্রচলিত রোগের ভিতরে বা সারা বিশ্বেই একটা প্রচলিত রোগের ভিতরে অন্যতম। আমরা যেহেতু বাংলাদেশ মানে দেশের জনসংখ্যা হিসেবে আমরা একটা হিউজ অ্যামাউন্ট অফ পপুলেশন, বর্তমানে আসলে বাংলাদেশে ডায়াবেটিসের রোগীর সংখ্যা আপনার কাছে জানতে চাই, বা কি অবস্থায় আছি আমরা?
জি, আপনি ঠিকই বলেছেন। আসলে বাংলাদেশের যে রোগগুলো সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে আক্রান্ত করছে তার মধ্যে ডায়াবেটিস একটি। আর ডায়াবেটিসের কথা কিন্তু শুধু কাকে কাকে ডায়াবেটিস আক্রমণ করেছে বা হয়েছে এটাই কিন্তু ইস্যু নয়। ডায়াবেটিস নিজে আরও অনেকগুলো রোগকে ডেকে আনবে, মাদার অফ ডিজিজ বলা হয় সেই কারণে। তো এটা কিন্তু আমাদের জন্য একটা বড় সমস্যা। বাংলাদেশে এখন পৃথিবীর অনেক দেশের তুলনায় ডায়াবেটিস রোগীর সংখ্যা বেশি, প্রায় মোট জনসংখ্যার 14.2%। সেটি হিসাব করলে প্রায় 2 কোটির কাছাকাছি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। কিন্তু তার চেয়েও দুঃখজনক হলো যে ডায়াবেটিসের রোগীর ডায়াবেটিস হওয়ার পরে যে রক্তের গ্লুকোজ কন্ট্রোল করতে হবে, যেটা নিয়ে আমরা আলোচনা করব, সেটি কিন্তু ভালো নয়। প্রায় 92% ডায়াবেটিসের রোগী ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছেন। ব্যর্থ হচ্ছেন মানে ওনাদের কিন্তু পরবর্তী সময়ে স্বল্পস্থায়ী বা দীর্ঘস্থায়ী জটিলতা হওয়ার সমূহ সম্ভাবনা থেকে গেল। এটি কিন্তু বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার জন্য সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষের জন্য বিশাল একটি চাপ তৈরি করেছে।
স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনি যেই তথ্যগুলো দিলেন, আসলে আমি বলবো যে অ্যালার্মিং তথ্য বা আমাদের জন্য কিছুটা ভীতিকর।
জি অবশ্যই।
স্যার, আমি যদি আপনার কাছে একটু জানতে চাই যে আপনি ডায়াবেটিস শুধু একা না, সে আরও অনেকগুলো রোগ নিয়ে আসে আপনি যেটা বললেন, সেক্ষেত্রে আসলে ডায়াবেটিসের মানে সহযোগী হিসেবে কি কি রোগ আমাদের এই ধরনের রোগীদের বেশি আক্রমণ করে স্যার?
যদি স্বল্পস্থায়ী রোগ বলি, যেমন হঠাৎ করে হয়, দ্রুতই ম্যানেজমেন্ট করতে না পারলে ক্ষতি হয়ে যেতে পারে, যেমন হাইপোগ্লাইসেমিয়া, এটা কিন্তু অনেকেরই অনেকবার হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া মানে রক্তের গ্লুকোজ কমে গেলে রোগী নিজেই সব ঠিকঠাক করে নিতে পারেন। কারো কারো ক্ষেত্রে হাসপাতালে নিতে হয় এবং মৃত্যুর হারও কিন্তু আছে এখানে। কিন্তু আরেকটি হলো যে রক্তের গ্লুকোজ অনেক দিন আনকন্ট্রোল, কিন্তু ইদানিং এত বেশি বেড়ে গেছে যে রোগীর অবস্থা খুব খারাপ, ডিহাইড্রেশন হচ্ছে, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস অথবা হাইপারঅসমোলার হাইপারগ্লাইসেমিক স্টেট বলে সেগুলো হয়, এবং এটা কিন্তু মারাত্মক সিচুয়েশন। তার প্রমাণ হলো এদেরকে আইসিইউতে ভর্তি করে চিকিৎসা করতে হয় এবং এখানে আরও বেশি মৃত্যুর ঝুঁকি আছে। কিন্তু এই দুটা মিলেও কিন্তু রোগীর সংখ্যা তত বেশি, তার চেয়ে বেশি হলো যে দীর্ঘস্থায়ী জটিলতা। তার মধ্যে এক নম্বরে হলো সারা পৃথিবীতে, বাংলাদেশে তো আরও বেশি, সেটি হলো প্রতি 10 জনে 8 জন মারা যান হৃদরোগ বা ব্রেন স্ট্রোকের কারণে বা রক্তনালীর সমস্যার কারণে, মানে প্রায় 80% আমাদের দেশে, অন্যান্য দেশে 70-72%। এর পরবর্তীতে আপনি একটু এদিক ওদিক তাকালে দেখবেন যতজন মানুষের কিডনির সমস্যা হয়েছে, ডায়ালিসিস লাগছে বা ট্রান্সপ্লান্টেশন করতে হচ্ছে, এদের বড় অংশই কিন্তু ডায়াবেটিসের রোগী। আরেকটি হলো অন্ধত্ব, ডায়াবেটিক রেটিনোপ্যাথি অন্ধত্বের কারণ, আবার চোখে ছানি পড়া এটিও কিন্তু অন্ধত্বের কারণ, এই দুটাও কিন্তু ডায়াবেটিসের কারণে প্রধানত হচ্ছে। আবার আপনি যদি দেখেন যে যতজন মানুষের মস্তিষ্কের সমস্যা, যতজন মানুষের মানসিক সমস্যা, সেটিও কিন্তু ডায়াবেটিসের রোগীদের বেশি হচ্ছে। প্রজনন ক্ষমতা মারাত্মকভাবে হ্রাস পাচ্ছে। খালি তাই না, পুরুষ মহিলা যাদের ডায়াবেটিস আছে এদের কিন্তু যৌন সমস্যার আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। যদি আমরা এইভাবে বলি যে ডায়াবেটিসের রোগীর এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যেটি ডায়াবেটিসের জন্য আক্রান্ত হবে না, সেটি কিন্তু সত্য। তাহলে কবে কোনটা হবে সেটি একটি ভাবনার বিষয় হতে পারে, কিন্তু সকল অঙ্গ প্রত্যঙ্গই কম বেশি ঝুঁকিতে থাকবে। যদি আমরা ডায়াবেটিস ভালো কন্ট্রোল না করতে পারি, ঝুঁকি আরও বেড়ে যাবে।
স্যার, আমরা তাহলে মোটা দাগে যেটা বুঝলাম যে আসলে সমস্ত সর্বাঙ্গই আক্রান্ত হচ্ছে ডায়াবেটিসের কারণে, এমন একটি রোগ আপনি যেটা বললেন যে অধিকাংশ ক্ষেত্রে প্রায় 92% কন্ট্রোল আমরা করতে পারছি না, এটা কি স্যার আমাদের দেশের জন্য না বৈশ্বিক প্যারামিটারে? স্যার?
এটা খুব ভালো একটি প্রশ্ন করেছেন। সকল দেশে কিন্তু এরকম নয়। সবচেয়ে ভালো কন্ট্রোল হয়েছে তার মধ্যে সুইজারল্যান্ড, ওদের প্রায় 80% লোকের কন্ট্রোল করতে পেরেছে। ভারতের এই 40-45% লোকের কন্ট্রোল আছে। আমেরিকাতে ওরা সারা পৃথিবীতে টোটাল টাকা যদি খরচ ধরি ডায়াবেটিসের জন্য সবচেয়ে বেশি খরচ করে, সেখানে প্রায় 60% লোকের কন্ট্রোল করা গেছে। আর বাংলাদেশ কিন্তু সারা পৃথিবীতে যদি আমরা দেশ হিসাবে হিসাব করি, বাংলাদেশের ডায়াবেটিসের রোগীর কন্ট্রোল সবচেয়ে খারাপ, 92% কিন্তু আর কারো কোনো দেশে নাই। সকলেরই সবচেয়ে খারাপ যারা, তারা ওই আনকন্ট্রোল 75-80 এর মধ্যে আছে। মানে আমরা যে পরিমাণ খারাপ অবস্থায় আছি এর ধারে কাছে কেউ নাই।
স্যার আমি যতটুকু জানি যে আপনি পৃথিবীর বিভিন্ন দেশে এই বিষয়গুলো নিয়ে আপনি ভ্রমণ করেন, ডাক্তারদের বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে আপনি অ্যাটেন্ড করেন। আপনি যে তথ্যটা দিলেন যে আমাদের এই যে বৈশ্বিক রেশিওর তুলনায় আমাদের অবস্থান এতটা খারাপ, আসলে এর কারণটা কি স্যার?
অনেকগুলো কারণ আছে, এটা আসলে বোঝাটা খুব জরুরি। তাহলে প্রথম কারণ হলো যে সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থাপনায় জনগণের অংশ যদি বলি, বিজ্ঞান ভিত্তিক মনোভাবের ঘাটতি আছে। এখনও আমাদেরকে যুদ্ধ করতে, আমাদের মানে যারা ডায়াবেটিসের চিকিৎসা দিচ্ছে তাদেরকে যুদ্ধ করতে হচ্ছে কুসংস্কার ভিত্তিক চিকিৎসা, সেই পুরাতন ধ্যান ধারণা ভিত্তিক চিকিৎসা, এগুলো মারাত্মক ক্ষতিকারক, কিন্তু রুগীরা অনেকে এগুলা গ্রহণ করছেন এখনও।
এখনও নির্ভরশীল এটার উপরে স্যার।
নাম্বার ওয়ান। নাম্বার টু হলো বাংলাদেশের ডায়াবেটিস চিকিৎসায় কিন্তু সরকারি অংশীদারিত্ব কম। আমি একটা বড় ধরনের উদাহরণ দিই যে বোঝা যাবে। যেমন ধরুন হৃদরোগ হাসপাতাল আছে, কিডনি হাসপাতাল আছে, মেন্টাল হাসপাতাল, পঙ্গু হাসপাতাল আছে, চোখের হাসপাতাল আছে, তারপরে টিবি হাসপাতাল আছে, এমনকি বাত জ্বরের জন্য আলাদা ইনস্টিটিউট আছে।
রাইট স্যার, এটা মেন্টাল হাসপাতাল আছে, চোখেরটা আছে স্যার, হাসপাতাল আছে, কিন্তু রাইট স্যার,
ডায়াবেটিসের হাসপাতাল কই?
এটা খুবই।
নেই, নেই কেন? একটা। দ্বিতীয় হলো বাংলাদেশের কিন্তু উপজেলা হেলথ কমপ্লেক্স, সদর হাসপাতাল, এগুলা যেমন স্বাস্থ্যের কাঠামো, কিন্তু সবচেয়ে বড় কাঠামো কিন্তু মেডিকেল কলেজগুলো। অনলি 9টা মেডিকেল কলেজে হরমোন বিভাগ আছে। এতগুলো মেডিকেল, সরকারি মেডিকেল কলেজের কথা বলতেছি, মানে বিভাগ আছে মানে ওখানে বিছানা আছে। এখন সারা বাংলাদেশে সর্বমোট 120টার মতো বিছানা আছে, যেখানে মোট বিছানা প্রায় 70,000 সরকারি হাসপাতালে। তাহলে এটি যেমন একটা। দ্বিতীয় পিকচার হলো যে মেডিকেল কলেজগুলোতে বহির্বিভাগ কেন্দ্রিক চিকিৎসা আমাদের ডায়াবেটিসের চিকিৎসা একটা বড় অংশ। তাহলে এখানে 9টা মেডিকেল কলেজে 9টা রুম, আর আমাদের বিএসএর মধ্যে একটা 10টা রুম মাত্র। আপনি হিসাব করে দেখেন যে হাসপাতালে রুমের সংখ্যা কত। তাহলে এটা হলো সরকারের দায়িত্বের একটা নমুনা। আরেকটি হলো সরকারি যে কাজ করে সব দায়িত্ব বাজেট বরাদ্দ থাকে। তো ডায়াবেটিসের জন্য কিন্তু ছিল না বললেই চলে। গত বাজেটে আমরা বহুদিন চেষ্টা করে কিছুটা এগিয়েছে। তো এখন বারডেম ডায়াবেটিস সমিতি এগুলোর কেন্দ্রিক চিকিৎসাটা এখনও প্রধান চিকিৎসা। তারা বেসরকারি ক্ষেত্রে খুব ভালো করছে, কিন্তু সরকারের পুরা দায়িত্ব তো ওখান থেকে হবে না। আর সরকারের কাঠামোগত দুর্বলতা, মেডিকেল কলেজে যেমন শিক্ষা, ডায়াবেটিস কেন্দ্রিক শিক্ষা দেওয়া যাচ্ছে না, আর মেডিকেল কলেজ এবং উপজেলা জেলা থেকে শুরু করে নিচের দিকে সেখানে চিকিৎসা কাঠামো চরম দুর্বল। তাহলে দুই দিকের মানে প্রাতিষ্ঠানিক দুর্বলতা, রুগীদের মানসিক দুর্বলতা, দুইটা মিলে কিন্তু ডায়াবেটিস একটা মহামারী মানে পৃথিবীর অন্য দেশে হয়তো দ্রুত কমতেছে, রোগীর সংখ্যা কমছে এমন দেশও কিন্তু আছে, কিন্তু আমাদের যে হারে বেড়ে যাচ্ছে কবে কমবে আমরা কিন্তু আসলে বলতে পারবো না।
তাহলে স্যার আমরা যদি মোটা দাগে বলি যে সরকারি যেই জায়গায় কনসেন্ট্রেশন বা একটু বিশেষ আমলে নেওয়ার যে ব্যাপারটা, সেটিতে মারাত্মক ঘাটতি আছে। পাশাপাশি আপনি যেটা বললেন যে এখনও গ্রামে গঞ্জে আমরা যতটুকু জানি যে ডায়াবেটিসের চিকিৎসায় মারাত্মকভাবে কুসংস্কার বা সুপারস্টিশন।
এই ইন্টারেস্টিং ব্যাপার হলো আমরা ভাবতে চাই যে অশিক্ষিত এবং গ্রামের মানুষরা এগুলা করে, তা কিন্তু নয়, তা কিন্তু নয়।
না না স্যার, এটা তথ্যটা
এবং লক্ষ লক্ষ টাকা বছরে খরচ করতেছে বিত্তবানরা, এই আদে বাদে বলাই ভালো চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে। এবং এখানে কেউ মেথির রস খাচ্ছে, মেথি গুঁড়া খাচ্ছে, করলার রস খাচ্ছে, এই পাতা ও পাতা, এই গাছ ও গাছ, মোরিঙ্গা, চিয়া সিড, মানে এগুলো যে কিডনি লিভারের উপরে কী পরিমাণ ঝুঁকি তৈরি করছে, তারপরেও কিন্তু এগুলো মোহগ্রস্তের মতো এগুলো করে যাচ্ছে।
মোরিঙ্গা পাউডার নামে এরকম কিছু একটা আছে স্যার। ঠিক আছে
কারণ আমি একটা উদাহরণ দেই যে একটা পরমাণু বোমা বানাবার চেয়ে একজন মনীষীর বক্তব্য, একটা কুসংস্কার দূর করা বেশি কঠিন।
স্যার, আমার মনে হয় যে স্যার আপনি
তাহলে এই মধ্যে বাংলাদেশ বসবাস করছে।
স্যার মানে আমি যদি আপনি যেটা বললেন যে শুধু গ্রামে না, আমি যতটুকু জানি যে শহর অঞ্চলেও এখন সম্ভবত এই যে কিছু খাদ্যাভ্যাস কেন্দ্রিক বা এই যে বিষয়গুলো আপনি বললেন, এটি এখন মানে মানে জনপ্রিয়তার একদম শীর্ষ লেভেলে চলে গিয়েছে এবং মানে ক্রেজের উপরে, রাইট?
জনপ্রিয়তা বললে ওই মানে ক্রেজের মতো হয়ে গেছে।
হ্যাঁ, এবং এই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার একটা বিরাট ভূমিকা তারা পালন করে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকরা সরাসরি এই জায়গাটায় একটা নেতিবাচক তাদের চিন্তাভাবনা আছে। এই যে বিষয়টা স্যার, শহরকেন্দ্রিক শিক্ষিত জনগণের ভিতরে এই ব্যাপারটা স্যার, এটা হওয়ার কারণটা কি?
এটা কিন্তু আমি শুরুতে যেটা বলেছিলাম যে একটা দেশ সারা পৃথিবীতে এখন যে কাজটি করছে যে দেশের যে কোনো বিভাগের শিক্ষা বিজ্ঞান ভিত্তিক হবে। তো আমাদের দেশে বিজ্ঞানের শিক্ষাগুলোও বিজ্ঞান ভিত্তিক নয়। তাহলে যে ক্লাস 1 থেকে মনে করেন উপর থেকে উঠছে উঠছে যে ক্লাসেই পড়ুক, বিজ্ঞান ভিত্তিক জীবন দর্শন তৈরি হচ্ছে না। না আছে শিক্ষকে, না আছে ছাত্রে, না আছে আজকে দেশে ছাত্র, কালকে দেশে আরেকজন ছাত্রের বাবা মা। তাহলে পরিবারগুলো চলছে একদম টোটাল অবৈজ্ঞানিক জীবনধারার মাধ্যমে। আমি একটা উদাহরণ দিই, যেমন ধরুন এখন তো শীতকাল, আজকে তো গতকাল আজকে তো অনেক শীত। তো বাংলাদেশে শীতকালে পিঠা খাবে, এটা কিন্তু হাজার বছরের ঐতিহ্য। কিন্তু এই পিঠাতে কি আছে? শুধুই শর্করা, শুধুই শর্করা, শুধুই শর্করা। হয় চাল দিয়ে বা আটা দিয়ে বানানো হয়েছে, তার সাথে কিছু গুড় চিনি যোগ করা হবে, তাহলে আরও বেশি শর্করা, তার মধ্যে কিছু তেল দেওয়া হবে, এই তো।
সেটা
তাহলে এটা কিন্তু আমরা উৎসব করে করছি। তাহলে এই সময় বিয়ে শাদী হবে, অনেকের জন্মদিনের উৎসব হবে, হিন্দুদের পূজা, মুসলমানদের ঈদ, আমাদের সেই সারা পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ অনুষ্ঠান পহেলা বৈশাখ, যাই বলেন শুধুই শর্করা, শুধুই শর্করা। তাহলে কাঠামোটাই এমন যে আমি অনেক সময় বলি এরকম যে যদি আপনি এই খাদ্যাভ্যাসের থেকে রক্তের গ্লুকোজ না পারে, এই গ্লুকোজ তার চরিত্র নষ্ট হয়েছে এখানে,
<laughs> খুব খুব চমৎকার বিষয় বলছেন যে আমাদের আসলে খাদ্যাভ্যাসের ভিতরেও যে আমরা নিজেদের বিপদ ডেকে আনছি, এবং আমরা হয়তো ঐতিহ্যের খাতিরে এই বিষয়গুলো হাজার বছর ধরে চালিয়ে আসছি, কিন্তু কখনোই এটা অ্যানালাইসিস হয়নি যে আমাদের এই ঐতিহ্যগত যে খাবারগুলো, এই খাবারগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত স্যার।
এত বেশি খাচ্ছি আমরা। হ্যাঁ, এখন দেখেন তাহলে কি আমরা ঐতিহ্যের বিপক্ষে যেতে চাই? পিঠা উৎসব করেন তো অসুবিধা নাই, কিন্তু আইটেমটাতে শর্করা কমিয়ে ফেলেন, প্রোটিন শাকসবজি বাড়ে, সেটা করতে হবে।
সেখানে হয়তো প্রোটিন, রাইট,
উৎসব করতে তো দোষ নাই, উৎসব তো করা ভালো, উৎসব মুখর পরিবেশ যত বজায় রাখে তত ভালো, কিন্তু আপনি বেঁচে থাকতে হবে তো, তার কাঠামোটাকে ঠিক করেন, তাহলে তো উৎসব করবেন।
ভালো, তাহলে উৎসব হবে। এবং
আপনি উৎসবের বিনিময়ে আয়ু ক্ষয়, আপনি তো আলটিমেটলি স্বাস্থ্য খাতে খরচের কথা বলি, বাংলাদেশে তো খরচ বললাম একটু আগে যে ততটা হয় না, কিন্তু তবুও সারা পৃথিবীতে মোট স্বাস্থ্য খাতের খরচের 10% বেশি শুধুমাত্র ডায়াবেটিসের পিছনে যাচ্ছে। তাহলে যারা যত বিত্তবানই হোক তারও কিন্তু খরচ কিন্তু মাথা গায়ে লাগার মতো খরচ করতে হচ্ছে ডায়াবেটিসের কারণে। আবার যারা ভুল পথে করছেন উনি কিন্তু কয়দিন পরে কিডনি ডায়ালিসিসের দিকে ধাবিত হবেন, ট্রান্সপ্লান্টের ধাবিত হবেন, সেদিকে এগুলো মানে সেই অবৈজ্ঞানিক ভুলভাল চিকিৎসা করে ওদিকে ধাবিত হচ্ছেন। তাহলে আমরা যদি মোট বলি যে কেন আমরা খারাপ অবস্থায় আছি। স্বাস্থ্য ব্যবস্থাপনা রোগীর মনের মধ্যে থাকতে হবে, পরিবারে থাকতে হবে, সমাজে থাকতে হবে, রাষ্ট্রকেও সেটা ধারণ করতে হবে। তাহলে কিন্তু আমরা এখানে এই পিকচারটাকে চেঞ্জ করতে পারবো।
অনেক গুরুত্বপূর্ণ কথা স্যার আপনি বলেছেন যে ধারণ করার বিষয়টা। আমার মনে হয় যে আপনি যে তথ্যটা দিলেন এটা একটু আমাদের জন্য অ্যালার্মিং যে প্রায় 2 কোটির অধিক ডায়াবেটিস রোগে আক্রান্ত, কিন্তু সেইখানে আমাদের যেই সরকারি পর্যায়ে যতটুকু তৎপরতা থাকা দরকার আমরা মনে হয় যে সেই জায়গাটা স্যার এইটা মানে মূল কারণটা আসলে আপনি কি মনে করেন সরকারের কেন এই জায়গাটায় এত বেশি কনসেন্ট্রেশন বা ফোকাস নাই,
দুইটা কারণ হতে পারে। যেমন ধরুন বাংলাদেশ সরকার তো নিডি সরকার, মানে যখন যেদিকে
বেশি চাপ পড়ে যায়,
বিপর্যয়, হ্যাঁ চাপ বা জনগণের চাপ বা হ্যাঁ এটা এইভাবে চলবে কিন্তু আর অনেক দিন অর্থনৈতিক সমস্যা বা কি সব কারণে।
তখন সেটার প্রতি বেশি নজর আসে
তাহলে আমরা কিন্তু হরমোন বিশেষজ্ঞ ডাক্তার এখনও কম, 314 জন মোট মিলে।
সারা দেশ মিলিয়ে, যেখানে স্যার আপনি বলছেন 2 কোটির অধিক মানে
হ্যাঁ না, তাহলে এখন সরকারের যে ঘটনা ঘটছে তা সরকারের উপরে আমরা চাপ দিতে পারছি না, কিন্তু আমরা চাপ কি আমল আনবে এরকম চাপ তৈরি করার মতো আমরা জনসংখ্যা নেই, নাম্বার ওয়ান।
মানে চাপ সৃষ্টি করার মতো জনসংখ্যাও নাই স্যার,
নাম্বার টু হলো ডায়াবেটিসের রোগী মারা যাচ্ছে হৃদরোগ হাসপাতালে গিয়ে, হার্ট অ্যাটাক বা স্ট্রোকে গিয়ে, কিডনি হাসপাতালে গিয়ে মারা যাচ্ছে, চোখের ওখানে গিয়ে, তাহলে ছড়াই ছিটিয়ে যাচ্ছে কিন্তু।
মানে সেই চাপটা পড়তেছে কি কিডনির উপরে বা মানে হার্টের উপরে।
হ্যাঁ, তাহলে দেখেন ওখানে কিন্তু দৃষ্টি না দেওয়ার একটা কারণ আছে, কারণ সরকার যদি নিজে থেকেই খুব সুস্বাস্থ্য নিশ্চিত করার তাগিদটাকে সবার উপরে রাখে, ডায়াবেটিসের উপরে নজরও সবার উপরে থাকবে। এখন যেহেতু এটাও নিচে আছে ওইটাও নিচে আছে, কিন্তু সরকার কিন্তু যে পলিসি নিয়েছে যে 2030-এর মধ্যে নন কমিউনিকেবল ডিজিজ মানে অসংক্রামক রোগ, ডায়াবেটিস কিন্তু তার মধ্যে লিডার, এই অসংক্রামক রোগের মৃত্যুর হার কমিয়ে আনবে। এখন আছে 70%, সেটা 30% কমাতে চায়। এটা করতে গেলে আগে ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, তাই মাথায় কিন্তু ঢুকেছে, আশা করি পরবর্তীতে আমরা ফল পাবো। কিন্তু এটা কিন্তু এখন দেখেন যে ফিনল্যান্ড পৃথিবীতে সবচেয়ে ভালো অবস্থায় আছে, সেখানে ডায়াবেটিসের রোগীর পার্সেন্টেজ হলো 1.2%, আমাদের 14.2%। দেখেন আকাশ পাতাল তফাৎ, এবং দিন দিন রোগীর সংখ্যা কমতেছে, আমাদের হু হু করে বাড়তেছে। কারণ তো ওরা কিন্তু এই কাজটি ফলটি পেতে গেলে ওরা প্রায় 40, 50, 60 বছর যাবত এই কাজটি করে আসতেছে।
আগে শুরু করেছে।
তাহলে এখন যদি সরকারের পলিসিতে ঢুকেছে, আমরা হয়তো পরে ফল পাবো, আর ফলটা কীভাবে পাবো সেটা তো এখনই অগ্রিম বলা মুশকিল, কিন্তু পাবো আমরা, কিছুটা তো পাবোই। কীভাবে আগানো যায় সেটা আমরা চেষ্টা করছি। কিন্তু আমি শুধু সরকারের দিকে তাকিয়ে থেকে ফল পাবো সেটা আশা করে লাভ নাই। কারণ হলো রোগীর প্রতিদিনের খাদ্য ব্যবস্থাপনা, প্রাত্যহিক পরিশ্রমের সাথে এর সম্পর্ক আছে। এখানেও কিন্তু বিজ্ঞান মনস্কতার ঘাটতিটাই আমাদের প্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে। আরেকটি হলো যে রুগী যখন আমি একটা রুগী এরকম দু একটা রুগীর কথা বলি, ওনার 15, 16, 20 বছর যাবত ডায়াবেটিস।
উনি একবারও ডায়াবেটিসের ডাক্তার দেখাননি, কিন্তু বরাবরই কিন্তু আনকন্ট্রোল ছিল। তাহলে অন্য অন্য কারণে দেখাচ্ছে। কারণ আমাদের সকল রোগীকে আমাদের পক্ষে দেখা সম্ভব না, কারণ আমরা 314 জন 2 কোটি, কিন্তু ওই রোগীটাকে এক দুইবার যাওয়া উচিত ছিল একজন হরমোন বিশেষজ্ঞের কাছে।
সংখ্যায় কম স্যার,
তো উনি কিন্তু কখনোই ভাবেন না যে ডায়াবেটিসের জন্য আলাদা বিশেষজ্ঞ দেখাবে, না দেখাবার কারণে কিন্তু কারেকশনের দিকে যেতে পারেনি এসে। তো এটাও কিন্তু এসে। আবার দ্বিতীয় হলো যে শুরু থেকে যে কথাতে আমরা বারবার বলছি যে খাদ্য ব্যবস্থাপনাতে করবে, এখানে রুগী তার অনেক প্রিয় খাবার বাদ দিতে হবে, অনেক অপ্রিয় খাবার শুরু করবে, তাহলে সেটা কি খুব সহজ কথা? তা কিন্তু নয়।
যথেষ্ট কঠিন কাজ বাঙালির জন্য স্যার।
হ্যাঁ, তাহলে আমরা কার্বোহাইড্রেট মানে শর্করাই খাই, শর্করাই খাই, শর্করাই খাই, এমন একটা পরিস্থিতিতে আসি। ওইটি কমিয়ে প্রোটিন খুব কম খাই, সেটি বাড়াতে হবে, শাকসবজি খাওয়া বাড়াতে হবে, এবং আলু আবার শাকসবজি নয়, তাহলে ওকে শাকসবজির দল থেকে বিতাড়িত করতে হবে। এগুলো করতে গেলে কিন্তু বড় ধরনের পরিবর্তন করতে হবে। তাহলে এই মানসিকতার ঘাটতিতে আমরা কিন্তু এটা করতে পারছি না, কিন্তু ওটাই আমাদের করতে হবে।
স্যার আপনি যেটা মানে আমরা আলোচনা এক পর্যায়ে যেটা বুঝলাম যে শুধু চিকিৎসা তো আছেই, তার পাশাপাশি খাদ্যাভ্যাস এবং আর একটা বিষয় মনে হয় স্যার আমাদের যুক্ত করা প্রয়োজন আছে কিনা, যেটা শরীর চর্চা বা ব্যায়ামের বিষয়টা, এটা যদি আপনি একটু বলেন স্যার।
জি, এটি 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 খুব গুরুত্বপূর্ণ।
আমাদের খাদ্যাভ্যাসটা আপনি বললেন যে ব্যায়ামটা,
আসলে যেমন ধরুন ডায়াবেটিসের আগেই একটা সমস্যা চলে আসছে, দৈহিক স্থূলতার রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে।
অবেসিটি যেটা স্যার,
হ্যাঁ, আজকে যারা ওবিস, কালকে কিন্তু তারা ডায়াবেটিস হচ্ছে, বোঝা গেল? তাহলে দুইটার পিছনে কিন্তু কারণ একই রকম। তাহলে যে পরিমাণ খাচ্ছেন আর যে পরিমাণ ক্যালোরি খরচ করছেন, তাদের দিন শেষে কিছু ক্যালোরি জমা থেকে যাচ্ছে। তা হবে উল্টাটা করতে হবে, যে পরিমাণ গ্রহণ করেছে আর খরচ করবে সেটা একটা নেগেটিভ
এবং এটা তো সম্ভবত দিন দিন বেড়েই যাবে, কারণ শহরে জীবন, আমাদের মানে কর্মতৎপরতা কমে যাওয়া, সেক্ষেত্রে স্যার আমরা কি করতে পারি স্যার?
বেড়ে। হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি। তাহলে আগে আমাকে জানতে হবে যে আমরা যে বয়সেই হোক ওই বয়সের প্রাত্যহিক শারীরিক শ্রমের মাত্রার চেয়ে আমরা কম পরিশ্রম করছি, এটা বাড়াতে হবে। তাহলে আগে মেনে নিতে হবে। এরপরে আমরা বয়সভিত্তিক কাঠামোটা তৈরি করতে পারি। যেমন ধরুন যারা স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাহলে তাদের ওই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সারাদিনের রুটিনের মধ্যে শারীরিক শ্রম রাখতে হবে। এখানে কিন্তু যদি খালি আমরা উৎসাহিত করি, কোনো বাধ্যবাধকতা না থাকে কাজ হবে না। তাহলে ওকে মনে করেন ক্লাস 6-এর একটা ছেলে বা মেয়ে 7-এ যেতে চাইলে ওকে পরীক্ষাতে রিটার্ন লিখতে হবে যে ওই বয়সের একটা ছেলে মেয়ের জন্য সুস্বাস্থ্য বলতে কী বোঝানো হয় সেগুলো, এবং ওকে কিন্তু এইটাকে পারফর্ম করতে হবে। কীরকম যে ক্লাস 6-7-এর জন্য আমরা সেখানে সরকারকে সহযোগিতা করতে পারি যে এই ধরনের শারীরিক শ্রম সম্পাদন করবে, যাদের শারীরিক প্রতিবন্ধকতা আছে এরকম সার্টিফিকেট, ডাক্তারি সার্টিফিকেট ওরা বাদে সকলকে এটা যদি ব্যর্থ হয় তাহলে সে উপরে ক্লাস দিতে পারবে না।
অর্থাৎ তার পরবর্তী ক্লাসে যাওয়ার জন্য একটা মানদণ্ড স্যার বাধ্যতামূলক করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ স্যার।
এটা বাধ্যতামূলক পাঠ্যপুস্তকের সাথে এটা মিলিয়ে দিতে হবে। এরপর প্রতিটা ক্লাসে এরকম করতে হবে। তাহলে এটা যদি করে, এখন বাধা হয়ে কোথায় দাঁড়াবে? বেশিরভাগ স্কুলে তো খেলার মাঠই নাই।
খেলার মাঠ নাই স্যার, শহর কেন্দ্রিক এটা আরো বেশি স্যার,
এখন আমরা কি সেটা করতে পারবো? তাই সরকারের পলিসিতে থাকতে হবে যে একটা স্কুলকে অনুমতি পেতে গেলে তাহলে এতজন ছাত্রের জন্য এতটুকু মাঠ, এটা নির্দিষ্ট থাকতে হবে।
প্রদান করতে হলে অবশ্যই মাঠ থাকতে হবে।
তাহলে একটা স্কুল, প্রাইমারি স্কুল হোক, হাই স্কুল হোক, কলেজ হোক, বিশ্ববিদ্যালয়, সকলের জন্য বাধ্যতামূলক থাকবে। এবং এটি কিন্তু তাহলে আমরা যদি মনের মধ্যে কাঠামোর মধ্যে ঢুকিয়ে দিতে পারি, শেষ পর্যন্ত গিয়ে এটার ফল পাবো। দ্বিতীয় হলো, যেমন ধরুন ঢাকার জনসংখ্যা কত আমরা কেউ কিন্তু সঠিকভাবে জানি না, কেউ বলি 1 কোটি 80 লক্ষ, কেউ বলি 2 কোটি, কেউ বলি 1.5 কোটি, যাই হোক 1.5 কোটি থেকে 2 কোটির মধ্যেই পড়লো। এই 1.5 কোটি থেকে 2 কোটি মানুষ আজকের অনুষ্ঠান শুনে কালকে থেকে হাঁটা শুরু করবে। কোথায় হাঁটবে? অসম্ভব। 1.5 কোটি নয়, যে এখানে 3 লক্ষ মানুষই হাঁটার জায়গা নেই।
জায়গা নেই, রাইট।
তাহলে নগর পরিকল্পনারও একটি অংশ হবে। দ্বিতীয় হলো, তাহলে রাস্তাগুলোকে কিন্তু পৃথিবীর বেশিরভাগ দেশ যেটা করেছে, আলাদা না করে রাস্তাগুলোকে এমনভাবে করেছে, যেমন আমি যে সব দেশে দিয়েছি প্রায় সব দেশে এরকম পিকচার, যে মনে করুন বাম দিকে অন্য দেশে তো ডান দিক দিয়ে যায়, বাম দিক দিয়ে আসে, আমরা তো বাম দিক দিয়ে যাই, যেদিকেই হোক, যদি বাম দিকের কথাই বলি, বাম দিকের সব ডান পাশের রোটা হলো গাড়ি চলবে, এরপরেরটা সাইকেল চলবে, এরপরটা হেঁটে যাবে। সব রাস্তাতেই কিন্তু সমান 3 ভাগ করা। তাহলে আমরা যদি ঢাকা শহরের রাস্তাগুলোকে, ঢাকা শহর অন্য শহরের রাস্তাগুলোকে এমনভাবে করি যে এখানে গাড়ি চলবে, যেগুলো কায়িক পরিশ্রম সম্পাদন করে, সাইকেল, অনেক জায়গায় স্কুটি আছে এরকম, তো ওগুলো চলবে এবং আরেক পাশে হাঁটার জায়গা থাকবে। এবং জনগণকে উৎসাহিত করা হবে, যারা অফিসে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, এদেরকে হাঁটতে উৎসাহিত করা হবে, সাইকেল চালাতে উৎসাহিত করা হবে। তো এটা কিন্তু অটোমেটিক আমরা ফল পেয়ে যাব। তাহলে ঢাকার রাস্তায় তো এটা সম্ভব নয়। তাহলে এই লোকগুলো যারা অফিসে যান, যে কারণে অফিসে যান, সেটা সরকারি বেসরকারি অফিস, আমাদের হাসপাতাল হোক, যাই হোক, তো তিনি যদি এই আধা কিলোমিটার, 2 কিলোমিটার, 3 কিলোমিটার হাঁটেন যাওয়ার এবং আসার সময়, তাহলে তো ওনারটা হয়ে গেল।
অটোমেটিকলি তার এক্সারসাইজ হয়ে যাচ্ছে,
জাপানে করেছে কি, প্রতিটা প্রতিষ্ঠানেরই গ্যারেজ আছে, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, কিন্তু সেটি ওই প্রতিষ্ঠান থেকে কমপক্ষে 1 মাইল দূরে। তাহলে ওরা বাধ্য করলো প্রতিজনকে কমপক্ষে 2 মাইল হাঁটতে, এটা মিনিমাম হাঁটাটা কিন্তু হয়ে গেল। তাহলে এরকম কিছু পদ্ধতি আমাদের আরোপ করতে হবে। আর যাদের এই অফিস নাই তারা কি করবে, তারা ওই যে পার্কে অন্য জায়গায় হাঁটার জায়গা থাকবে সেখানে হাঁটবে। সবচেয়ে মর্মান্তিক হলো গ্রামগুলোতে যেখানে হাঁটার চাইলেই হাঁটা যায়, সেখানেও কিন্তু লোকজনকে আমরা হাঁটতে উৎসাহিত করতে পারছি না। তাহলে এটা কিন্তু সামগ্রিক জনগোষ্ঠীর জন্য সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আমাদের কিন্তু তাদেরকে বোঝাতে হবে, আপনার যদি শারীরিক শ্রম ভিত্তিক পেশা নাও থাকে তবুও হাঁটতে হবে। তাহলে যাদের পেশা আছে তারা কিন্তু চাইলে ওই যে আমি যেভাবে বললাম যে ওই কাঠামোর মধ্যে ফেলে দিবে যে ও হাঁটবেই। আর যার এই কাঠামো দরকার নেই সে কিন্তু একটা দিনের একটা রুটিন করবে যে বিকালে বা রাতে, আমরা একটু গুরুত্বপূর্ণ পরেই বলছি, বিকালে বা রাতে ডায়াবেটিসের রোগী 30 মিনিট হাঁটলেই হবে, কিন্তু এরপরে তাদের ওজন কমাতে হবে, তার সাথে তাল মিলিয়ে বেশি পরিমাণ হাঁটতে হবে। আর একটা আমরা বহুদিন আগে থেকেই বলছিলাম, এখন কিন্তু অনেক বড় গবেষণার ফল এসে গেছে যে যারা সকালে হাঁটে তাদের কিন্তু হৃদরোগ, হার্ট অথবা হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়।
ডায়াবেটিসের রোগী, তাদেরকে হাঁটতে হবে বিকালে বা রাতে। তাহলে খুব স্পষ্ট মেসেজ, সকালে নয় বিকালে বা রাতে হাঁটবেন। তাহলে এটি কিন্তু খাবারের সাথে সমন্বয় করতে হবে, কারণ উনি আজকে দুপুরে, কালকে বিকালে, পরশু রাতে হাঁটলেন, তাহলে কালকে যে সুগার থাকবে পরশু সেরকম থাকবে না, তারপর দিন আবার অন্যরকম হয়ে যাবে। তাহলে এই ডিসিপ্লিনের মধ্যে এটিকে ঢোকাতে হবে, সকলকেই পরিশ্রম ঢোকাতে হবে, কিন্তু কার ক্ষেত্রে কতটুকু প্রযোজ্য আপনার ডাক্তার এসে ঠিক করে দেবে।
আমার মনে হয় অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি যেটা বললেন এবং এটা ইমপ্লিমেন্টেশন হওয়া খুব জরুরি যে প্রত্যেককেই আসলে কায়িক পরিশ্রমের ভিতরে আনা, সেটা স্কুল কলেজ থেকে শুরু করে একেবারে যারা চাকরিজীবী বা সিডেন্টারি লাইফ আমরা যারা লিড করি। স্যার আমরা খাদ্যাভ্যাস ব্যায়াম নিয়ে আমরা কথা বললাম, আমরা যদি টেস্টের দিকে যাই বা আমরা যদি নির্ধারণের দিকে যাই, অর্থাৎ কিভাবে অনেক অনেক ক্ষেত্রে আপনি বলেছেন যে অনেক রোগী আসলে ডায়াবেটিসে যে আক্রান্ত হয়েছে এটা সে আসলে কিভাবে বুঝবে বা সেক্ষেত্রে কি ধরনের টেস্ট বা পরীক্ষা, এই বিষয়টা যদি আপনি একটু স্যার আমাদেরকে বলেন
এটা আরেকটা মর্মান্তিক তথ্য এখানে, বাংলাদেশের টাইপ 2 ডায়াবেটিসের রোগীর 71.5 জন জানেন না তার ডায়াবেটিস আছে, কারণ সহসা কিন্তু লক্ষণ দেখা দিচ্ছে না। তাহলে উনি অন্য কোনো কারণে ডাক্তারের কাছে গিয়েছেন, সেটা হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে বা অন্য কোনো, তখন ধরা পড়লো। তাহলে এটার গুরুত্বটা হলো যে আমাদের আসলে লক্ষণের জন্য অপেক্ষা করার দরকার নেই, প্রায় সকলেরই একবার করে টেস্ট করে নিয়ে ওই টেস্টের ফলাফলের ভিত্তিতে তারপর সিদ্ধান্ত নিতে হবে যে কারো পরবর্তীতে কতদিন পরে টেস্ট করবেন। টেস্ট দুভাবে করতে পারি, গ্লুকোজ খেয়ে ডায়াবেটিসের টেস্ট যেটা OGTT বলে সেটা, HbA1c করতে পারি, যে কোনো একটা দিয়ে আমরা ডায়াগনোসিস করতে পারবো। এবং এই টেস্টের পরবর্তীতে চিকিৎসা শুরু হতে পারে, ফলো আপ প্যাটার্ন ঠিক হবে, অনেকেরই কিন্তু বেশি আসবে, চিকিৎসা শুরু হবে, খাদ্য ব্যবস্থাপনা, শারীরিক শ্রম আর ওষুধ আসলে এখানে বেশি আলোচনা না করে ডাক্তার দেখাবেন, উনি আসলে ঠিক করে দেবে
যে কার কোন ধরনের ওষুধ প্রয়োজন। সেক্ষেত্রে স্যার আপনি দুটো টেস্টের কথা বললেন, একটা হচ্ছে OGTT আর একটা HbA1c, যেটা সম্ভবত ডায়াবেটিসের গড়ের এরকম কোনো একটা বিষয়। আমার মনে হয় যে এই দুটো টেস্ট আমাদের যারা দর্শকরা আছে একেবারে মুখস্থ করার মতন, যে আমরা সচরাচর এই দুটো টেস্ট দিয়ে আমরা আমাদের মানে অনেকেই কিন্তু স্যার এই জায়গায় একটু ভয় পায় যে আমরা আসলে কি করব, একজন চিকিৎসকের পরামর্শ নিব কি নিব না। সেক্ষেত্রে আমার মনে হয় এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনি যেটা দিলেন। স্যার আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। আমি সামগ্রিক বিষয় নিয়ে যদি আপনার কাছে জানতে চাই যে আপনি যেই তথ্য আমাদেরকে দিলেন বা সামষ্টিকভাবে বাংলাদেশে যে অবস্থান আমাদেরকে বললেন যে আমরা ডায়াবেটিসের যে অবস্থায় আছি এবং দেশীয় বা সরকারি জায়গা আমাদের যেই আমি বলবো যে কিছুটা মানে কম গুরুত্ব দেওয়ার যে মেন্টালিটি বা টেন্ডেন্সি, এই জায়গা থেকে সামষ্টিকভাবে আপনার পরামর্শ চাচ্ছি আমাদের সাধারণ দর্শকদের উদ্দেশ্যে স্যার।
জি, বাংলাদেশ ডায়াবেটিসের তীব্র ঝুঁকির মধ্যে বসবাস করছে এবং ডায়াবেটিস এমন একটি রোগ যে রোগটিকে আসলে এখন পর্যন্ত সারিয়ে ফেলার পদ্ধতি জানা নেই, কিন্তু প্রতিরোধ করার ব্যবস্থাপনা জানা আছে। তাহলে সকলে সেই পদ্ধতি যেতে হবে, সেটা নিয়ে হয়তো বিস্তারিত আরও আলোচনা করা যাবে পরে। কিন্তু যাদের ডায়াবেটিস নেই ভাবছেন, পরীক্ষা করলে কিন্তু অনেকেরই ধরা পড়বে, 10 জনের 7 জন ধরা পড়বে। তাহলে প্রথম কথা। দ্বিতীয় হলো চিকিৎসা করেও কিন্তু কন্ট্রোল করা যায়নি, কন্ট্রোল অবশ্যই করতে হবে। তাহলে চিকিৎসকের পরামর্শ মানতে হবে, বৈজ্ঞানিক জীবনধারায় আমাদেরকে আসতে হবে, খাদ্য ব্যবস্থাপনা, শারীরিক শ্রম আর ওষুধ তো সমন্বয় করতে হবে। তাহলে ডায়াবেটিস যাদের হয়নি তারা ডায়াবেটিস হাতে রক্ষা পাওয়ার একটা রাস্তা তৈরি হবে, ডায়াবেটিস যাদের হয়েছে তাদের ভালো কন্ট্রোলের সুযোগ তৈরি হবে। আর ব্যক্তিগত পর্যায়ে, পারিবারিক, সামাজিক পর্যায়ে যেমন আমাদেরকে সচেতন থাকতে হবে, রাষ্ট্রীয় উদ্যোগেরও ব্যাপক দরকার আছে এখানে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আজকে কষ্ট করে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম বাংলাদেশের ডায়াবেটিস ব্যবস্থাপনা নিয়ে এবং আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেই তথ্য এবং উপাত্ত দিয়ে আমাদের আজকে আমাদের পরামর্শ দিচ্ছিলেন আমাদের প্রিয় sir doctor Shahzada Selim sir. স্যারের তথ্য এবং উপাত্ত অনুযায়ী আমরা যতটুকু বুঝলাম যে আমরা যদি ব্যক্তিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে সামাজিকভাবে সচেতন থাকি, তাহলে ডায়াবেটিসের মতো এই যে নন কমিউনিকেবল ডিজিজ, যেটার কারণে আমাদের দেশের একটা বৃহৎ অঙ্কের অর্থ খরচ হচ্ছে, আমাদের চিকিৎসা ব্যবস্থা আমরা এক ধরনের শঙ্কার ভিতরে আছি যে বিষয়টা নিয়ে, সেটিতে আমরা কিন্তু সেই জায়গা থেকে আমাদের নিজেদেরকে অনেক বেশি দ্রুত একটা সুন্দর জায়গা নিয়ে যেতে পারবো। আমরা ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।